ভাবুন তো, একটা রোবট কথা বলছে না, সে ভাবছে। শুধু কাজ করছে না, সে সিদ্ধান্ত নিচ্ছে। 2026 সালে এমন তিনটি AI রোবট আছে যেগুলো মানুষকে একসাথে ভয়ও দেখাচ্ছে, আবার ভবিষ্যতও বদলে দিচ্ছে। চলুন শুরু করি। নাম্বার 3, Tesla Optimus. এই রোবটকে দেখলে মনে হবে এটা কোনো সিনেমার চরিত্র। হাঁটা, জিনিস তোলা, কারখানায় কাজ করা, সবকিছু মানুষের মতো। কিন্তু আসল শক্তি লুকিয়ে আছে এর AI ব্রেনে। এই রোবট শুধু আদেশ মানে না, পরিস্থিতি বুঝে নিজেই সিদ্ধান্ত নেয়। নাম্বার 2, Figure 01। এই রোবট মানুষের কথা বোঝে, কথার উত্তর দেয় এবং রিয়েল টাইমে কাজ করে। আপনি যা বলবেন সে সেটা বুঝবে, ভাববে, তারপর কাজ করবে। অনেকে বলছে এই রোবট একদিন অফিস আর সার্ভিস জব বদলে দেবে। আর এখন? নাম্বার 1, Atlas. এটা শুধু বুদ্ধিমান না, এটা অবিশ্বাস্যভাবে শক্তিশালী। লাফানো, দৌড়ানো, উল্টে পড়েও আবার উঠে দাঁড়ানো। 2026 সালে অ্যাটলাস এমন AI পেয়েছে যার ফলে সে বিপজ্জনক পরিস্থিতিতেও নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারে। রেস্কিউ মিশন, দুর্যোগ এলাকা, এমনকি মিলিটারি রিসার্চেও এই রোবট ব্যবহার করা হচ্ছে। প্রশ্ন একটাই, এই রোবটগুলো কি মানুষের সাহায্য করবে, নাকি একদিন মানুষকেই ছাড়িয়ে যাবে? ভবিষ্যৎ আসছে না, ভবিষ্যৎ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।